আরজিকর কাণ্ডের প্রতিবাদে নন্দীগ্রামে থানা ঘেরাও বিজেপির। থানার গেট পেরিয়ে পুলিশকে ধাক্কা দিয়ে ভিতরে যান বিজেপি কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি হয় এদিন। থানা চত্বরে বসে বিক্ষোভ দেখায় বিজেপি। নন্দীগ্রামে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। আরজিকর কাণ্ডে একেবারে লাগাতার পথে নেমে বিক্ষোভ দেখান বঙ্গ বিজেপি নেতৃত্ব। কলকাতা হাইকোর্টের নির্দেশে বুধবার থেকে শ্যামবাজারে লাগাতার ধর্ণা চালান বিজেপি নেতা কর্মীরা। আর সেই মঞ্চ থেকেই বৃহস্পতিবার স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। হাডকো মোড় থেকে এই মিছিল শুরু হয়েছিল বৃহস্পতিবার। এই মিছিলে অংশ নিয়েছিলেন বাংলার বিজেপির শীর্ষ নেতৃত্বরা। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অর্জুন সিং, অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, হিরণ চট্টোপাধ্যায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব এই মিছিলে অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার সেই মিছিল ঘিরেই বাঁধে ধুন্ধুমার কাণ্ড। মিছিল একেবারে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগোতে শুরু করে, আর তাতে পুলিশ মহলে একেবারে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক শীর্ষ নেতাকে আটক করে পুলিশ।
আপনি এখানে আমাকে কুড়ি মিনিট ধরে ঢুকিয়ে রেখেছেন। আপনার নয় নিয়ে যান, নয় ছেড়ে দেন। আপনি অ্যারেস্ট এখান থেকে ছেড়ে দেন, নইলে যদি নিয়ে যেতে চান নিয়ে যান। What is this? জানোয়ার নাকি আমরা? জানোয়ার।
শুক্রবার থানা ঘেরাও কর্মসূচিতে শুভেন্দু অধিকারীর গ্রেফতারি প্রসঙ্গেও প্রশ্ন তোলেন আন্দোলনরত বিজেপি কর্মী সমর্থকেরা। শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করার প্রতিবাদে এদিন রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচির ডাক দেয় বিজেপি। বৃহস্পতিবারই সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কর্মসূচির ঘোষণা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই অনুযায়ী শুক্রবার নন্দীগ্রামে থানা ঘেরাও কর্মসূচিকে সফল করতে নন্দীগ্রাম থানার সামনে জড়ো হন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা। এই কর্মসূচিকে কেন্দ্র করে চরম উত্তেজনা তৈরি হয় নন্দীগ্রাম থানার গেটে। বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে নন্দীগ্রাম থানার পুলিশ। রীতিমতো গেট ভেঙে থানার ভিতরে ঢুকে যায় বিজেপি কর্মী সমর্থকেরা। সাময়িক উত্তেজনা তৈরি হয় থানা চত্বরে। প্রসঙ্গত, নন্দীগ্রামের থানায় একটি লোহার গেট দেওয়া প্রবেশদ্বার রয়েছে। সেই গেট ভেঙে কার্যত থানার ভিতরে প্রবেশ করেন বিজেপি কর্মী সমর্থকেরা এবং বিক্ষোভরত অবস্থায় থানার ভিতরেই বসে পড়ে অবস্থান বিক্ষোভ শুরু করেন তারা।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য কমিটি ঘোষণা করেছিল প্রতিটি থানায় আমাদের ঘেরাও অভিযান করতে হবে। আমরা নন্দীগ্রাম ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকের আমরা থানা ঘেরাও অভিযান আমরা করেছি এবং নারীদের সুরক্ষা করার জন্য আমরা থানার আইসির সঙ্গে দেখা করেছি। তিনি আশ্বস্ত করেছেন নন্দীগ্রামের প্রতিটি প্রান্তে যাতে নারীরা সুরক্ষিত থাকে, আইন শৃঙ্খলা যাতে করে মেনটেন হয়, তার জন্য তিনি ব্যবস্থা করবেন।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলো আপনাদের কর্মীদের সঙ্গে।
এটা ধস্তাধস্তি না, আমরা থানা ঘেরাও অভিযানে যা যা করা দরকার, পুলিশ থানা ঘেরে বন্ধ করে রাখছে দরজা, আমাদের গেট বন্ধ করে দিচ্ছে কেন? আমরা তো এখানে কোনো রকম মারামারি করার জন্য আসিনি, আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য এসেছি। থানার যদি তার তারা গেট লাগিয়ে রাখে তার জন্য তো থানা দায়ী, এর জন্য ভারতীয় জনতা পার্টি তো দায়ী নয়।
কেন শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করা হলো, সেই স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। বেশ কিছুক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলার পর নন্দীগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নারী সুরক্ষার দাবিতে আমাদের সংগ্রাম,
Bureau report, Oneindia Bangla.
আমাদের সংগ্রাম।